সুবহানাল্লাহ বলে। আল্লাহ যারে ভালোবাসে তাকে কেবলমাত্র ওয়াজের মাহফিলে আনে। আল্লাহ যারে ভালোবাসে আল্লাহ পাক তাকে কেবলমাত্র নেকের কাজ করায়। এইখানে যারা বসছেন, ও বাজান আমিও গুনাহগার, আপনারাও সবাই গুনাহগার, কিন্তু আপনাদেরকে আমাকে আমার আল্লাহ বড় বেশি ভালোবাসছে।
জি।
এজন্যই তো জান্নাতের বাগানে বসছি। যে কথা বলতেছিলাম, হেদায়েতের মালিককে আল্লাহ যারা চাবে না তার হিদায়াত হবে না। যেমন আবু জাহেল একদিন আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর বলে, মোহাম্মদ আমি একটা খেজুর তোমার কাছে নিয়ে আসছি। কে নানা? না নানা উপরে আসো, এটা আমার নানা। আসেন আসেন আসেন, আমার আপন নানা। আল্লাহ আসেন আসেন, আমার নানা স্যার,
আসেন। জি হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমার নানা সে অসুস্থ মানুষ, ওয়াজ শোনার জন্য আসছে। বলেন মারহাবা। এইদিকে খেয়াল করেন, উপরে এসে বসেন। আল্লাহর নবীর কাছে গিয়েছে, ও মুহাম্মদ, এই দেখো একটা খেজুর আনছি, ভালো করে খেয়াল করেন, খেজুরের মধ্যে থেকে বিচিটা সরায় ফেলছে। আর আল্লাহর নবীর কাছে এসে বলে, নবী গো, এই খেজুর থেকে তুমি গাছ বের করতে পারবা কিনা বলো। আল্লাহর নবী বলেন, চাচা, এই খেজুর গাছ থেকে যদি, এই খেজুরের খেজুর থেকে যদি গাছ বের করতে পারে, আপনি ঈমান আনবেন কিনা বলেন। চোরের মা বলতেছে, হ্যাঁ ঈমান আনবো, আমার আল্লাহ। আচ্ছা একটা কথা, যে কোনো ফলের গাছ ফলের বিচি থেকে হয়, আম গাছ হয় আমের বিচি থেকে, ঠিক না?
জি।
জাম গাছ হয় জামের বিচি থেকে, এরকম খেজুর গাছও হয় খেজুরের বিচি থেকে। বিচি সরায় বলছে এটাতে গাছ বের করো, এটা কি সম্ভব? কিন্তু আল্লাহ যদি চায়, জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর নবী আল্লাহ তাআলার নাম নিয়া ওই খেজুরটা মাটির মধ্যে বপন করে দিলেন। কিছুদিন পর ওই জায়গা থেকে আল্লাহ তাআলা গাছ বের করে দিয়েছে।